নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা গোল্লা মিষ্টি। এই মিষ্টিটা আপনাদের এলাকায় কি নামে জানে আমায় কমেন্ট করবে, কমেন্টে লিখে দেবে মিষ্টিটার নাম কি। পশ্চিমবাংলার বাইরে এই মিষ্টিটাকে মালাই লাড্ডু বলে। তো যাই হোক, এই মিষ্টিটা কিন্তু অসাধারণ স্বাদের একটা মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু বড় বড় নামি দামি দোকানে খুব দেখা যায়, আর এটা দেখেই কিন্তু জিভে জল আসার মতন একটা মিষ্টি। তো এটাই আজকে আমি করে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। বন্ধুরা, মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে 300 গ্রামের মতো পনির নিয়েছি। আপনি ডাইরেক্ট দুধ থেকে ছানা কেটে সেই ছানা দিয়ে কিন্তু এই মিষ্টিটা বানাতে পারেন, সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো বন্ধুরা, আমি পনিরটাকে প্রথমে গ্রেট করে নেব। আমার এখানে কিন্তু পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এইবারে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। ঘিটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে 1/4 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ফ্রেশ ক্রিম। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল তাই দিলাম, যদি না থাকে তাহলে দুধ জাল করার সময় উপরে যে সর পড়ে সেই সরটা তুলে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিলেই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে গ্রেট করা পনিরটাকে দিয়ে দেব। পনিরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এইবার এই খুন্তি অনবরত নাড়াতে চাড়াতে একটু শুকনো করে নিতে হবে। আমি এখানে ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচের পাউডার দিয়ে দিচ্ছি। এলাচের পাউডারের পরিবর্তে আপনারা নিজের পছন্দ মতো অন্য যে কোনো ফ্লেভার এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মিশ্রণটি নাড়াতে চাড়াতে ঠিক এই রকম করে নিতে হবে। যখন এমতো অবস্থায় চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিতে হবে। তারপরে এই মিশ্রণটিকে প্লেটে তুলে নিতে হবে। সঙ্গে সঙ্গে প্লেটে তুলে এরকম করে একটু ছড়িয়ে দিলে কি হবে, মিশ্রণটি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, হাতে সহ্য করতে পারবে। এরকম ঠান্ডা হলে এটা একটু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপরে এই মিশ্রণ থেকে ছোট ছোট টুকরো নিয়ে হাতের মধ্যে দিয়ে এইভাবে প্রথমে গোল করে নিতে হবে। তারপরে তালুর মাঝখানে রেখে নাড়ুর মতনও পাকিয়ে নিতে পারেন। আমার হাতে কিন্তু এরকম করেই এমনিতে সুন্দরই গোল হয়ে যাচ্ছে। এরকমভাবে মিষ্টিগুলো আমি বানাচ্ছি আর প্লেটে রেখে দিচ্ছি। একই রকমভাবে বন্ধুরা আমি কিন্তু সবকটা মিষ্টি বানিয়ে নেব। আর এই কাজটা করতে আমার কিন্তু খুব বেশি টাইম লাগছে না। বন্ধুরা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু এই মিষ্টিটা অসাধারণ হয়। আর এটা যেহেতু ঘরে বানানো ফ্রেশ সবকিছু দিয়ে, তার জন্য স্বাদটা কিন্তু অনেকটাই বেশি হবে। এই মিষ্টিটা কিনতে গেলে কিন্তু অনেক দাম, আর বাড়িতে এটা খুব অল্প খরচে কিন্তু বানানো সম্ভব। মিষ্টিটা বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এইরকম আরও অনেক অপূর্ব স্বাদের রেসিপি ভিডিও দেখার জন্য মালার রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাতে করে আমার ছাড়া রেসিপি ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।